আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছর শুধু যুক্তরাষ্ট্রেই একশো বিলিয়নেরও বেশি মুরগির ডিম উৎপাদিত হয়। এত বিপুল পরিমাণ ডিম উৎপাদনের জন্য প্রয়োজন হয় লক্ষ লক্ষ মুরগির। কিন্তু কখনো কি ভেবেছেন একটি ডিম কীভাবে তৈরি হয় আর খামার থেকে কীভাবে পৌঁছে যায় আমাদের খাবারের টেবিলে? আজ আমরা আপনাদের নিয়ে যাব যুক্তরাষ্ট্রের আধুনিক পোলট্রি ফার্মে, যেখানে ডিম উৎপাদন ও প্রক্রিয়াজাত করার প্রতিটি ধাপ আমরা কাছ থেকে দেখব। পোলট্রি ফার্মে ডিম উৎপাদন শুরু হয় বিশেষভাবে পালিত ডিম পাড়া মুরগি দিয়ে। মুরগিগুলো রাখা হয় আরামদায়ক বার্নে, যেখানে তাদের খাওয়া, পানি, আলো আর বাতাস সবই স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। মুরগিরা সাধারণত উনিশ সপ্তাহ বয়স থেকে ডিম পাড়া শুরু করে। এখানে প্রতি সপ্তাহে উৎপাদন হয় প্রায় আঠারো লাখ ডিম। প্রতিটি মুরগি গড়ে বছরে তিনশোটির মতো ডিম পাড়ে। একটি ডিম তৈরি হতে সময় লাগে প্রায় ছাব্বিশ ঘন্টা। খাবারের পুষ্টিগুলো মুরগির শরীরে রূপ নেয় ডিমের কুসুম বা ইয়োকে। ডিমের ভেতরে ধাপে ধাপে তৈরি হয় সাদা অংশ, ঝিল্লি আর সবশেষে শক্ত খোলস। ক্যালসিয়াম কার্বনেটের সূক্ষ্ম ক্রিস্টাল দিয়ে তৈরি এই খোলসের ভেতরে থাকে হাজার হাজার ছোট্ট ছিদ্র, যা শ্বাস প্রশ্বাসে সুযোগ দিলেও ব্যাকটেরিয়া ঢুকতে বাধা দেয়। সবশেষে খোলসে এক ধরনের বিশেষ স্তর কিউটিকল জমা হয়, যা ডিমকে সুরক্ষা দেয়। ডিম তৈরি হওয়ার পর স্বয়ংক্রিয় কনভেয়ার বেল্টে করে ডিমগুলো চলে আসে সংগ্রহ কেন্দ্রে। এখানে প্রতিদিন হাজার হাজার ডিম একসাথে জমা হয়। যদিও ডিমগুলো পরিষ্কার থাকে, তারপরও উন্নতমানের মেশিন দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত করা হয়। প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস গরম পানি ও হালকা সাবান দিয়ে ধোয়ার পর তা শুকানো হয় কয়েক সেকেন্ডের মধ্যেই। পরবর্তী ধাপে শুরু হয় মান যাচাই। আধুনিক মেশিন প্রতি ঘন্টায় এক লাখ চুয়াল্লিশ হাজার ডিম পরীক্ষা করতে পারে। বিশেষ আলোর নিচে প্রতিটি ডিমের ভেতর খুঁটিনাটি দেখা হয়, কোনো দাগ বা ফাটল বা ত্রুটি আছে কিনা। ভালো মানের ডিম সুপারমার্কেটে পাঠানো হয়, আর যেগুলো মানে একটু কম সেগুলো খাদ্যশিল্পে ব্যবহৃত হয়, যেমন কেক মিক্স, মেয়োনেজ বা সালাড ড্রেসিং তৈরিতে। যেসব ডিম খোসা ভাঙার পর সরাসরি শিল্পে ব্যবহৃত হয়, সেগুলো আলাদা কারখানায় প্রক্রিয়াজাত করা হয়। উন্নত মেশিন প্রতিদিন বিশ লাখেরও বেশি ডিম ভেঙে কুসুম আর সাদা অংশ আলাদা করতে পারে। এই অংশগুলো পরবর্তীতে পাস্তুরাইজ করা হয়, মানে নির্দিষ্ট তাপমাত্রায় গরম করে ব্যাকটেরিয়া ধ্বংস করা হয়। তারপর ঠান্ডা করে বড় প্লাস্টিক ব্যাগে ভরে পাঠানো হয় বিভিন্ন খাদ্য প্রক্রিয়াজাত শিল্পে। বন্ধুরা, একটি ছোট্ট ডিম আমাদের কাছে আসার আগেই কত ধাপ অতিক্রম করে, কত আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় নিরাপদ হয়ে ওঠে, আজকের আলোচনায় সেটাই দেখলাম। আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন, যেন এমন আরও চমৎকার তথ্য সমৃদ্ধ ভিডিও মিস না করেন।